আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। খুব প্রিমিয়াম একটা সকাল সকাল আমাদের হচ্ছে ফরহাদ ভাই আমাকে ডাক দিল। এটা কি ফ্যাব্রিক নেট না অর্গানজা?
না না, এটা অর্গেনজাই সিল্ক সফট।
আচ্ছা, সফট অর্গানজার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টি শাড়ি, পার্ল ওয়ার্ক করে দেওয়া আছে। একটু ডাবল করে দিই তাহলে কালারটা, রিয়েল কালারটা কিন্তু বুঝতে পারবেন। খুবই দারুণ কিন্তু, হ্যাঁ খুবই দারুণ। আর সিকোয়েন্সের কাজটা একদম জাদুকরী একটা ওয়ার্ক, মনে হয় যে ম্যাজিক করে কেউ সিকোয়েন্সের ওয়ার্কটা করে দিয়েছে। এগুলো কিন্তু নেক্সট লেভেলের কাজ করা, নেক্সট একদম ভিন্ন জগতের ভিন্ন ওয়ার্ল্ড থেকে মনে হয় কাজ করে নিয়ে আসছে, যেগুলো হচ্ছে আর ইনশাল্লাহ আমাদের কাছেই পাবেন যমুনা ফিউচার পার্কে, মনেরেখ শাড়ি, Jamuna future park level 2 block C, দোকান নাম্বার 2C18। এত সুন্দর কালার, ভালো না লেগে কিন্তু পারা যাবে না। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আচ্ছা, এগুলো ভালো না লেগেই পারবে না। খুবই দারুণ, অসাধারণ। একটু শিমারি টাইপের কালার আসতেছে, একটু শিমারি টাইপের কালার আসতেছে। দেখলে এক কথায় অসাধারণ, দেখলে একবারই পছন্দ হয়ে যাবে। হ্যাঁ, এটা ছাড়াও কিন্তু এই যে দেখেন আরও হিউজ কালেকশন আছে, শোরুমটা দেখিয়ে দিচ্ছি, খুব দারুণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আর রেগুলার কথা তো রেগুলারই বলি, যদি কারো পছন্দ হয় আমাদেরকে নক দিবেন, আমরা দেখিয়ে দেবো। ঠিক আছে, আসসালামু আলাইকুম।